আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরো একটি নতুন ভয়ানক ঘটনা নিয়ে আপনাদের সামনে। আজকের এই পুরো ভয়ানক ঘটনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল আপনাদের সবাইকে। চলুন আজকের এই পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শোনা যাক। ঘটনাটি ঘটেছিল দুই হাজার দুই সালের সতেরোই ডিসেম্বর। সময়টা ছিল রাত ঠিক বারোটা। জায়গাটা ছিল চীনের ইউনান প্রদেশের এক পাহাড়ি গ্রাম। সেই গ্রামের সীমানায় দাঁড়িয়ে আছে এক প্রাচীন বাড়ি। লোকেরা তাকে ডাকে নীরবতার ঘর নামে, কারণ সেখানে ঢুকলেই সব শব্দ হারিয়ে যায়। না শোনা যায় বাতাসের হাহাকার, না শোনা যায় কুকুরের ডাক। শুধু বুকের ভিতরে ধুকপুকানি বাজে কানে। শত বছর ধরে বাড়িটি খালি, কেউ ভেতরে যায় না। যে গেছে সে আর ফেরেনি। এই গল্প চারপাশে ছড়িয়ে আছে এক আতঙ্কের মতো ভয়ানক ঘটনা। তবু এক বিদেশি লেখক এখানে এসেছে, তার নাম আরমান চৌধুরী। বাংলাদেশ থেকে এসেছিল সাহিত্য গবেষণা করতে, কিন্তু তার ভেতরে লুকিয়েছিল এক নেশা। শুনেছিল এই বাড়ির ভেতরে আছে এক পাণ্ডুলিপি, যে পাণ্ডুলিপি হাতে পেলে মিলবে বিশ্বসাহিত্য সবচেয়ে বড় পুরস্কার নোবেল। স্বপ্ন চোখে নিয়ে সে এসেছিল, কিন্তু জানতো না স্বপ্ন হবে দুঃস্বপ্ন। রাত বারোটায় সে দাঁড়ালো বাড়ির সামনে। চাঁদের আলো হঠাৎ কমে গেল, হাড় কাঁপানো ঠান্ডা নেমে এলো, চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। আরমান বুক শক্ত করে দরজা ঠেলে দিল। দরজা থেকে কোনো শব্দ হলো না, যেন দরজা তার জন্যই অপেক্ষা করছিল। ভেতরে ঢুকতেই অন্ধকার গ্রাস করলো তাকে। হঠাৎ টিম টিম করে জ্বলে উঠল লণ্ঠন। আলোর নিচে পড়ে আছে এক সেলাই মেশিন, চারপাশে ছড়ানো রক্তমাখা কাপড়, আর পাশে রাখা এক পুরনো পাণ্ডুলিপি। আরমানের চোখ চকচক করে উঠল। সে এগিয়ে গেল বুক ধরফর করতে করতে, হাত বাড়ায় পাণ্ডুলিপির দিকে। মুহূর্তেই সেলাই মেশিন নিজে নিজে চালু হয়ে গেল। কক কক করে শব্দ ছড়িয়ে পড়ল ঘরে। সুতো রক্তে ভিজে ঘুরতে লাগলো। হঠাৎ শোনা গেল কর্কশ কণ্ঠস্বর। অন্ধকার থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধা নারী। তার ঠোঁট সেলাই করা, চোখের কোণ থেকে গড়াচ্ছে রক্ত, হাতে বিশাল সুই আর রক্তে ভেজা সুতো। সে ধীরে ধীরে এগিয়ে এলো, বলল ভাঙ্গা কণ্ঠে, তুইও সেলাই হবি। আরমান আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু হঠাৎ পিছনের দরজা মিলিয়ে গেল, যেখানে শুধু দেওয়াল।
তার বুক ধড়ফড় করে উঠল। সে দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠল। প্রতিটি ধাপ নড়ছিল হাড়ের মতো। উপরে পৌঁছে সে জমে গেল। অগণিত মানুষ দাঁড়িয়ে আছে সারি সারি, সবাই সাদা পোশাকে, কিন্তু ঠোঁট সেলাই করা, চোখ ফেটিয়ে বেরিয়ে আসছে। তাদের মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। হঠাৎ সবাই একসাথে ফিসফিস করে উঠল, তুই আমাদের একজন হবি। আরমানের গলা শুকিয়ে দৌড় দিল। সে নিচে নেমে এলো আতঙ্কে কাঁপতে কাঁপতে, কিন্তু নিচে এসে দেখলো মেঝে ফেটে যাচ্ছে, ভেতর থেকে বেরোচ্ছে রক্তমাখা সুতো। সুতো তার পায়ে পেঁচিয়ে ধরল। সে ছাড়াতে চেষ্টা করলো, কিন্তু সুতো আঁকড়ে ধরে রাখলো তার মাংস। পা কেটে রক্ত পড়তে লাগলো। সে চিৎকার করতে চাইলো, কিন্তু তার কণ্ঠ আটকে গেল। সে যতই চিৎকার করতে চাইলো না কেন, তার শব্দ বের হচ্ছিল না গলা থেকে। ঠোঁটে চাপ পড়ল অদৃশ্য সুতো। ঠোঁট একে অপরের সঙ্গে আটকে গেল। রক্ত গড়িয়ে পড়ল মুখ থেকে। হঠাৎ শোনা গেল এক সুর, মনে হচ্ছিল বাউলের গান। গলা থেকে বেরোচ্ছে করুণ সুরেলা সঙ্গীত। মানুষ ভূত হলে দেহ কোথায় রাখবি? আরমান ভয়ে জমে গেল। দেওয়ালের পাশে বসে আছে এক বাউল, তার হাতে তানপুরা, চুল এলোমেলো, চোখ লাল শূন্যতা, মুখ অর্ধেক সেলাই করা, তবুও গান গাইছে সে। আরমান কাঁপা গলায় বলল, তুমি কে? বাউল তানপুরা বাজিয়ে বলল, আমি সেই লোক যে এসেছিল তোর আগেই। আরমান স্তব্ধ হয়ে গেল। বাউল বলল, পুরস্কারের লোভে আমি এখানে বন্দী হয়েছি। তার ঠোঁট কেঁপে উঠল। যেই এই পাণ্ডুলিপি নিতে আসে, আমি তার ঠোঁট সেলাই করি। আরমান চিৎকার করার চেষ্টা করলো, কিন্তু মুখ খুলল না। অদৃশ্য সুতো ঠোঁটে টেনে ধরল। ঠোঁট পুরোপুরি সেলাই হয়ে গেল। তার বুক ফেটে ব্যথা হচ্ছিল, সুতো ঢুকে যাচ্ছিল বুকের ভেতরে। সে মাটিতে পড়ে গেল নিথর হয়ে। চারপাশ থেকে মুখহীন মানুষ এগিয়ে এলো। তারা সবাই ঘিরে ধরলো তাকে। একসাথে গান গাইতে লাগলো। ভয়ালো কোরাসে বাউলের সুর মিশে গেল। ঘর কেঁপে উঠল রক্তমাখা সুরে। আরমানের চোখ উল্টে গেল। তার শরীর ধীরে ধীরে টেনে নিল সুতো।
মেঝের ফাঁক দিয়ে গিলে খেলো তাকে। শুধু পড়ে রইল পাণ্ডুলিপি। তার প্রথম পাতায় রক্তে লেখা হলো, এবার লেখক হলো আরমান চৌধুরী। ঘর নিস্তব্ধ হয়ে গেল, কণ্ঠ নিভে গেল, বাউল অদৃশ্য হয়ে গেল। শুধু তানপুরা তার গুনগুন করে উঠল। পরদিন গ্রামবাসী এলো, তারা দরজা খুলে ভেতরে তাকালো। ভেতরে শুধু পড়ে আছে সেলাই মেশিন, তার উপর ঝুলছে রক্তমাখা সুতো, আর টেবিলে রাখা পাণ্ডুলিপি। প্রথম পাতায় লেখা, লেখকের শেষ গান এখানে শেষ। সেই রাত থেকে গ্রামবাসীরা বলে, যখন গভীর রাত নামে তখন দূরে সেই বাড়ি থেকে ভেসে আসে গান। মানুষ ভূত হলে দেহ কোথায় রাখবে? কণ্ঠটা একসাথে বাউল আর আরমানের, আর সুরের সঙ্গে মিশে যায় শিউরে ওঠা নীরবতা, যেন পুরো গ্রাম কেঁপে ওঠে অদৃশ্য ভয়ে। তো গাইস, আমাদের এই ঘটনাটি আজকে এই পর্যন্তই। পুরো ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভয়ানক ঘটনা পেতে। আর আপনারা গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। খোদা হাফেজ।